সেই জন্য যা আছে তা নিয়েই কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে। আমরা যারা রবের শুকরিয়া আদায় করব, রবের পথে থাকব, দুনিয়ার সব বিপদ থেকে বাঁচিয়ে দেওয়ার ওয়াদা করেছেন কে? আপনারা বলেছেন আল্লাহ বাঁচাতে পারে। আমরা একটু কোরআন থেকে শুনি, কি বলেন? কোরআন ভালো লাগে না আপনাদের? বন্ধুগণ আমার, আমরা চলে যাব হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনায়, যেই ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে শিখিয়ে দেওয়ার জন্য, উম্মতে মুহাম্মাদির ঈমানকে মজবুত করার জন্য আল্লাহ যেই ঘটনা কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছে, বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إنا أرسلنا نوحا إلى قومه أن أنذر قومك من قبل أن يأتيهم عذاب أليم। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি যখন কওমের নিকট হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাওয়াত শিখিয়ে দিলাম, তিনি দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছেন। তিনি তার কওমের নিকট দাওয়াত দিচ্ছেন এবং বলছেন, তোমরা সবাই আল্লাহর উপরে ঈমান আনো, তোমাদের উপরে আযাব আসার আগেই তোমরা এক আল্লাহর তাওহীদে বিশ্বাস করে নাও। আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সেই কথা তোমরা স্বীকার করে নাও। বলি সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাম তিনি 950 বছর এই পৃথিবীতে দাওয়াতি কাজ করেছেন। বলি সুবহানাল্লাহ। কত বছর? 950 বছর। আমাদের হায়াত কত বছর? 50-60। আমার দুনিয়া থেকে পর্দা করেছেন কত বছর বয়সে? 63 বছর বয়সে। 63 বছর বয়সের মাত্র 23 বছর তিনি দাওয়াতি কাজ করেছেন। আর হযরত নূহ করেছে কত বছর? 950 বছর। আপনারাই বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছর দাওয়াতি কাজে যেই পরিমাণ মানুষকে ইসলামের সুশীতল ছায়াতলে এনেছেন, হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াতি কাজ করেও তা করতে পারে? এখনো মুসলমান হচ্ছে কিনা বলেন? কিয়ামত পর্যন্ত অমুসলিমরা মুসলিম হবে কিনা বলেন? তাহলে কিয়ামতের ময়দানে আমার রসুলুল্লাহর উম্মতের কাতার যত বড় হবে, তার থেকে অনেক গুণ ছোট হবে সবার উম্মত মিলাইয়া। বলি সুবহানাল্লাহ। চিন্তা করেছেন কার উম্মত হয়েছেন? সুবহানাল্লাহ পড়বেন না? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি 950 বছর দাওয়াতি কাজ করেছেন, আর আমার নবী মাত্র 23 বছর দাওয়াতি কাজ করেছেন। এই 23 বছর দাওয়াতি কাজকে যদি আপনি এক পাল্লায় রাখেন, আর সমস্ত নবী এবং রাসূলদের সারা জীবনের দাওয়াতি কাজগুলোকে যদি আপনি আরেক পাল্লায় রাখেন, আমার নবীর উম্মতের সংখ্যা বৃদ্ধি পেয়ে যাবে। বলি সুবহানাল্লাহ।
হযরত নূহ আলাইহিস সালাম দাওয়াত দিচ্ছেন, "উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রিহ।" ওই রবের উপরে তোমরা সবাই ঈমান আনো, যিনি ছাড়া আর কোনো রব নাই, যিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। আল্লাহ তো নিজেই কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, "ইন্নী আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন।" নিশ্চয় আমি হলাম আল্লাহ, আমি ছাড়া আর কোনো ইলাহ নাই, সুতরাং তোমরা আমারই ইবাদত করো। বলি সুবহানাল্লাহ। এইভাবে যখন হযরত নূহ আলাইহিস সালাম তিনি দাওয়াত দিচ্ছেন, মানুষ হযরত নূহ আলাইহিস সালামকে নিয়ে উপহাস করে, মুখের মধ্যে কাপড় দিয়ে ঢেকে রাখে, হযরত নূহ আলাইহিস সালামকে পাগল বলে উপহাস করে, নাউজুবিল্লাহ কি বলবেন না? এইভাবে তিনি যখন 950 বছর দাওয়াত দিলেন, 950 বছর পরে রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে জানিয়ে দিচ্ছেন, নূহ, তুমি 950 বছরে যা উম্মত বানাতে পেরেছো, আজ থেকে তুমি আর উম্মত বানাতে পারবা না, আর কেউ ইমানদার হবে না, বরং তুমি তাদের কৃতকর্মের জন্য কষ্ট পেও না। বলি সুবহানাল্লাহ। আল্লাহ সেই কথা কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, সূরা হুদের 36 নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, "ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা মিন কওমিকা ইল্লা মান ক্বাদ আমানা ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলছেন, নূহ, এত বছর দাওয়াতি কাজ করার পরে যারা ঈমান এনেছে তারা তো তোমার সঙ্গী, আর যারা ঈমান আনে নাই তাদের জন্য আর প্রচেষ্টা করে লাভ নাই, তুমি তাদের কৃতকর্মের জন্য কষ্ট পেও না। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, রাব্বুল আলামিন, এখন আমি কি করব? যারা আমার উপরে ঈমান এনেছে তাদেরকে নিয়ে কোথায় যাব? আর যারা ঈমান আনে নাই তাদের সঙ্গে এক সমাজে আমরা কিভাবে বসবাস করব? সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, "ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহইনা।" তুমি একটা নৌকা বানাও, আমার তত্ত্বাবধানে এবং আমার নির্দেশে একটি নৌকা তৈরি করো। বলি সুবহানাল্লাহ। কি তৈরি করো? একটি নৌকা তৈরি করো। আপনারা নূহ আলাইহিস সালামের কিস্তির কথা শোনেন নাই? শুনছেন তো নাকি? একটা কিস্তি বানাও, তোমার উম্মত নিয়ে তাতে আরোহণ করো। বলি সুবহান। তিনি কি করলেন? নৌকা বানালেন। সুবহানাল্লাহ পড়বেন না? বন্ধুগণ আমার, হযরত নূহ আলাইহিস সালাম সকলকে একত্রিত করলেন এবং তাদের উদ্দেশ্যে তিনি বললেন, এতদিন যাবৎ তোমরা সবাই আমাকে নিয়ে উপহাস করেছো, আর আজকে আমি নূহ তোমাদেরকে নিয়ে উপহাস করব। সুবহানাল্লাহ পড়েন। সেই জন্য আমরা কাউকে নিয়ে উপহাস করব না, কারণ তারও এমন একদিন দিন আসতে পারে আমাকে নিয়ে উপহাস করবে, ঠিক কিনা বলেন? আমরা করি তো নাকি, মানুষকে নিয়ে উপহাস করি না বলেন?
আওয়াজে মনে হয় করি না। আমরা যেই করা করি, আমাদের চায়ের দোকানে যখন একজন বসে, সে বলতে পারবে যে অন্য মানুষকে নিয়ে কিভাবে উপহাস চলে, ঠিক কিনা বলেন? সে গুনাহ করেছে, আপনি কি জীবনে করেন নাই? কি বলেন? গুনাহ ছাড়া এখানে কেউ আছেন? পাপ ছাড়া কেউ আছেন? তার মানে একজনের গুনার কথাটা বলতে কি মজা লাগে, নিজের তো গুনারই শেষ নাই, সেটা একবার বলেছেন? আপনার গুনার খবর কি আপনার মা বাবা জানে? আপনার গুনার খবর যদি আপনার মা বাবা জানতো, জীবনে ভাত দিত না আপনার প্লেটে, ঠিক কিনা বলেন? স্ত্রী জানলে ঘরে ঢুকতে দিত না। তাহলে কিভাবে অন্যের গুনাহ নিয়ে, অন্যের পাপ নিয়ে উপহাস করেন? আজকে থেকে করবেন? বন্ধুগণ আমার, হযরত নূহ আলাইহিস সালাম তিনি নৌকার মধ্যে সমস্ত উম্মতদেরকে নিয়ে আরোহণ করার কথা বললেন। হযরত নূহ আলাইহিস সালাম সকলের উদ্দেশ্যে তিনি জানিয়ে দিচ্ছেন, সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন। আল্লাহ বলেন, إن تسخروا منا فإنا نسخر منكم كما تسخرون। বলি সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, এতদিন যাবৎ তোমরা যেইভাবে আমাকে নিয়ে উপহাস করেছো, আমাকে নিয়ে ঠাট্টা বিদ্রূপ করেছো, আল্লাহ রাব্বুল আলামিন আমার সময় তৈরি করে দিয়েছে, আজকে তোমাদেরকেও সেইভাবে উপহাস করব, তোমাদেরকে নিয়েও আমি নূহ আলাইহিস সালাম ঠাট্টা বিদ্রূপ করব। বলি সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামের নৌকা তৈরির পরে হযরত নূহ আলাইহিস সালামকে উম্মত নিয়ে নৌকার মধ্যে আরোহণ করতে বললেন। সেই জন্য আমি আপনাদেরকে বলেছি, সব সময় আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন, আল্লাহর প্রতি ইমানের দৌলতকে সিনার মধ্যে ভালো করে আঁকড়ে ধারণ করার চেষ্টা করবেন, ইমান বিল্লাহকে অন্তরের মধ্যে ধারণ করবেন এবং এই কথা মনে প্রাণে বিশ্বাস করবেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল, এবং আল্লাহর সমস্ত নবী এবং রাসূলদের উপরে ঈমান আনবেন এবং কিয়ামত দিবসের প্রতি ঈমান আনবেন। যদি আপনি ওইভাবে ঈমানদার হতে পারেন, এই কথা যদি আপনি মনে প্রাণে বিশ্বাস করে নিতে পারেন। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি মুসলিম শরীফের মধ্যে হাদিস নকল করেছেন। উবাদা ইবনে সামেত হাদিস বর্ণনা করেন, من شهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله فأدخله الله الجنة على ما كان من العمل। কোনো বান্দা যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল, এই কথা যদি কেউ মনে প্রাণে বিশ্বাস করে, অন্তরের মধ্যে ধারণ করে রাখতে পারে যে কিয়ামত হয়ে যাবে, তবু এই বিশ্বাস থেকে আমি বের হতে পারবো। দুনিয়া কিয়ামত হয়ে যাবে, আমার হাতে চন্দ্র তুলে দেওয়া হবে, সূর্য তুলে দেওয়া হবে, সমস্ত দুনিয়ার মালিক বানিয়ে দেওয়া হবে, সুন্দরী নারী গাড়ি বাড়ি এনে আমার সামনে রাখা হবে, যা কিছু আমাকে দেওয়া হোক না কেন, তবু আমার ঈমান কেউ কিনে নিতে পারবে? আমাকে যত শাস্তি দেওয়াই হোক না কেন, দুনিয়ার কোনো জেলখানা আমার বিশ্বাস থেকে আমাকে নড়াতে পারবে না। এমন ভাবে যদি আপনি আল্লাহর প্রতি ঈমান এবং রসুলের প্রতি ঈমানকে অন্তরের মধ্যে স্থায়ী করে নিতে পারেন, আপনার আমলনামার মধ্যে আমল কম কিংবা বেশি থাকুক, ফাআদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক আপনাকে জান্নাতে প্রবেশ করানোর ওয়াদা দিয়ে দিয়েছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ঈমান আনার পরে একজন বান্দা যত বেশি গুনাহ করুক, তার আমলনামার মধ্যে যদি একটা গুনাহ না থাকে, তাহলে সে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, আল্লাহ তাকে ক্ষমা করবেন না যেই ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করে, আল্লাহর সমকক্ষ কাউকে মনে করে, আল্লাহ ছাড়া অন্য ইলাহের ইবাদত করে, অন্যকে রব হিসাবে মেনে নেয়। ওই রকম বান্দা ছাড়া কারো আমলনামার মধ্যে যদি শিরিকের গুনাহ না থাকে, কারো আমলনামার মধ্যে যদি আল্লাহর সাথে অন্য কোনো ইলাহের উপাসনা না থাকে, তাহলে বান্দা যত বড় গুনাহ করুক না কেন, যদি তওবার মতো তওবা করতে পারে, আমার আল্লাহ ইচ্ছা করলে তাকে ক্ষমা করে দিতে পারে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ কি করে দিতে পারে? বিশ্বাস করেন তো আপনারা? সেই জন্য আমরা আমল কম কিংবা বেশি করি, আমাদের ঈমান হতে হবে মজবুত, ঠিক কিনা বলেন? পৃথিবীর কোনো কিছুর মূল্য দিয়ে আমার ঈমান কেউ কেড়ে নিতে পারবে? আল্লাহ তাআলা আদেশ দিয়ে দিলেন নূহ আলাইহিস সালামকে সমস্ত উম্মত নিয়ে কোথায় উঠতে? কথা বলে না, কোথায় উঠতে? নৌকায় ওঠার জন্য আদেশ দিয়ে দিলেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, তোমরা তোমাদের পরিবার নিয়ে এবং তোমরা তোমাদের গবাদি পশুর প্রত্যেক পশু থেকে জোড়ায় জোড়ায় নিয়ে কোথায় উঠে যাও? নৌকায় উঠে যাও। জমিনের নিচ থেকে পানি উঠতে আরম্ভ করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আল্লাহর উপর যারা ঈমান আনতে পারবে, আনার মতো, আল্লাহ তাদেরকে কি করবে? বাঁচিয়ে দিবে। নূহ আলাইহিস সালামের কথা আল্লাহ কেন কোরআনে আনলেন? যেন আমরা এটা বিশ্বাস করি, কাল কিয়ামতের ময়দানেও আল্লাহ আমাদেরকে নূহ আলাইহিস সালাম নৌকা দিয়ে যেইভাবে ইমানদারদেরকে পার করেছেন, আল্লাহ আমাদেরকে পার করে দিবেন। বলি সুবহানাল্লাহ।
সেই জন্য আমাদের ঈমান হতে হবে সুদৃঢ় এবং মজবুত, ঠিক কিনা বলেন? বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী কাহিনী আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন। আল্লাহ বলেন, ففتحنا أبواب السماء بماء منهمر وفجرنا الأرض عيونا فالتقى الماء على أمر قد قدر। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আকাশের দরজাসমূহ খুলে দিলেন, মুষলধারে বৃষ্টি হওয়া আরম্ভ হয়েছে। আল্লাহ জমিনের মধ্যে ঝর্ণা ফিট করে দিয়েছেন, ঝর্ণার পানি আর বৃষ্টির পানি একত্রে দুনিয়ার মধ্যে এমন এক বন্যার সৃষ্টি করে দিয়েছেন, প্লাবনের সৃষ্টি করে দিয়েছেন। নূহ আলাইহিস সালাম উম্মত নিয়ে নৌকার মধ্যে উঠে গিয়েছেন, আর বাকি সবাই সেই প্লাবনের মধ্যে ডুবে যাচ্ছে। বলে আল্লাহু আকবার। হযরত নূহ আলাইহিস সালাম তিনি শেষ চেষ্টা করলেন তার সন্তানকে বাঁচানোর জন্য। কাকে বাঁচানোর জন্য? সেই কথা আল্লাহ কোরআনে নিয়ে আসলেন। আল্লাহ বলেন, يا بني اركب معنا ولا تكن مع الكافرين। বাবা তার সন্তানকে ডেকে বলছে, আমার সন্তান, আমাদের সঙ্গে, ইমানদারদের সঙ্গে নৌকার মধ্যে উঠে যাও আর আল্লাহর প্রতি ঈমান আনো, কাফেরদের সঙ্গী হয়ো না, তাহলে আল্লাহ তোমাকে ধ্বংস করে দিবে। বলি সুবহানাল্লাহ। দেখেন, নূহ আলাইহিস সালাম তার সন্তান নবীর সন্তান হয়েও ইমানদার হতে পারে। আজকে আপনারা অনেক সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে বলে ফেলেন, ঠিক কিনা বলেন, যে এত ভালো মানুষ, সন্তানটা মানুষ বানাইতে পারে নাই, আছে না নাই? তাহলে নূহ আলাইহিস সালাম কি দোষ করলো? আমার নবী তো আপন চাচাকে ইমানদার বানাইতে পারে নাই, ঠিক কিনা? যার কপালে হিদায়াত আছে সে এমনি হবে, আর যার কপালে হিদায়াত নাই তার বাপ পীর সাব হলেও কোনো লাভ। বন্ধুগণ আমার, নূহ আলাইহিস সালামের ছেলে ডাক দিয়ে বললেন, সাআউই ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা। যখন প্লাবন তৈরি হয়ে যাবে, প্লাবন সৃষ্টি হয়ে যাবে, বন্যার পানি, জোয়ারের পানি যখন চলে আসবে, আমি পাহাড়ের গর্তে লুকিয়ে থাকবো, পাহাড় আমাকে বন্যার হাত থেকে বাঁচিয়ে দিবে। নাউজুবিল্লাহ কি বলবেন না? আমাদেরকে বন্যার হাত থেকে, দুনিয়ার সমস্ত বিপদ আপদ থেকে, আমাদেরকে ঝড় তুফান থেকে, সাইক্লোন থেকে, ভূমিকম্প থেকে বাঁচাতে পারে একজন, তিনি কে? একটু জবান খুলে বলেন, তিনি কে? দুনিয়ার সমস্ত বিপদ থেকে বাঁচাতে পারেন একজন, তিনি কে? না, এখানে ফ্যান দেওয়া যাবে না, থাক, এখানে বসে থাকুক। আমাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে বাঁচাতে পারে একজন, তিনি কে? একটু জবান খুলে বলেন, তিনি কে? সেই বিশ্বাস আছে আপনাদের? বন্ধুগণ আমার, যেই কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী কথাও কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিম। হযরত নূহ আলাইহিস সালাম তার সন্তানকে উদ্দেশ্য করে এবং যারা ঈমান আনে নাই তাদের উদ্দেশ্য করে বলতেছেন, আজকে আল্লাহর আযাব থেকে কেউ রক্ষা পাবে না, আজকে সবাই ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র তারাই বেঁচে যাবে আল্লাহ যাদেরকে দয়া করে ঈমানের স্বাদ আস্বাদন করিয়েছেন। বলি সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, হযরত নূহ আলাইহিস সালাম ঈমানদারদেরকে নিয়ে নৌকায় উঠে গেলেন। শুধুমাত্র ঈমানের দৌলত সিনার মধ্যে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল কিয়ামতের মতো প্লাবনের হাত থেকে, বন্যার হাত থেকে নূহ আলাইহিস সালামের উম্মতকে আল্লাহ রক্ষা করেছেন। যখন নূহ আলাইহিস সালাম উম্মতদেরকে নিয়ে নৌকায় চড়তে চড়তে তিনি চলে যাচ্ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে থামার জন্য বললেন এবং নিরাপদে জমিনে নেমে আসার জন্য আল্লাহ অর্ডার করলেন। আল্লাহ সেই কথা কোরআনে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ বলেন, يا نوح اهبط بسلام منا وبركات عليك وعلى أمم ممن معك। বলি সুবহানাল্লাহ।